এমন মানুষের সংখ্যাই বেশি যাদেরকে আপনি কলেজা কেটে খাওয়ালে বলবে লবণ কম হয়েছে। আবার এমনও মানুষ আছে যাদেরকে আপনি শাক লবণ ভর্তা ভাত খাওয়ালেও তারা আপনার শাক লবণ দেখবে না, দেখবে আপনার আন্তরিকতাটা। আর সেরকম মানুষদেরকে ইচ্ছে করে আসলেই কলেজা কেটে খাওয়াতে, যদিও সেটা কথার কথা সম্ভব নয়, তবে আন্তরিকতা থাকে ভরপুর। যদিও তেমন মানুষের সংখ্যাই কম, তারপরও তারা আছে বলেই কিন্তু এখনও সম্পর্কগুলো সুন্দর আছে, টিকে আছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। কলিজা রান্না করব। কলিজা হাফ কেজি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। একটু গরম পানি দিয়ে উপরে চামড়াটাও কিন্তু তুলে ফেলে দিয়েছি, সেগুলো আর দেখাইনি। শুধু কলিজা অনেকে খেতে পছন্দ করে না, তাই সাথে কিছুটা মাংস আর হাড়ও দিয়ে দিয়েছি। এই যে দেখেন, আমি কিন্তু কলিজার চারপাশে যে হালকা একটা চামড়া থাকে পাতলা আবরণ, সেটা কিন্তু গরম পানি দিয়ে তুলে ফেলে দিয়েছি। সেটা ফেলে দিলে আর আলাদা করে মাংসটা সিদ্ধ করতে হয় না। এরপরে আমি যা মশলা লাগে মাংসের রান্নায় সব কিছু দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, তেজপাতা, দারুচিনি, তা সব কিছু দিয়ে সরিষার তেল দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কোনো রকম পানি কিন্তু ব্যবহার করিনি। এই কলিজাগুলো একদম ফ্রেশ, ফ্রেশ কলিজা থেকে কিন্তু পানি বের হয়ে যাবে। দেখেন অনেকটাই পানি বের হয়ে গিয়েছে। কলিজা আবার ফ্রেশ না হলে খেতে ভালো লাগে না। আজকের কলিজাটা একদম ফ্রেশ মনে হয়েছে তাই আমি এনেছি। আর কলিজা ফ্রিজে রেখে রান্না করলে সেটাও খেতে ভালো লাগে না। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে কলিজাগুলো সিদ্ধ করে নিয়েছি। যেহেতু মাংসও দিয়েছি, সিদ্ধ হতে একটু সময় লেগেছে। ওদিক দিয়ে কলিজাটা সিদ্ধ রেখেই আমি কিন্তু একটা মশলা রেডি করে নিচ্ছিলাম। এদিকে অল্প একটু জিরা, একটু ধনিয়া আর একটু মৌরি ভালো করে টেলে নিয়েছি, একদম সুগন্ধ ছড়াচ্ছে ওই অবস্থায় নামিয়ে নিয়েছি। বেশি ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। তো ওটাকে আমি ঠান্ডা হতে রেখে দিয়েছি। এদিকে আমি আবারও একটু তেল দিয়েছি। আগে কষানোর সময় কিন্তু আমি তেলের পরিমাণটা কম দিয়েছি, যেহেতু আমি আবার এটাকে বাগার দিব। আর এখানে বেশ খানিকটা রসুন থেতো করে দিয়েছি, কুচি করে দিইনি। থেতো করে দিলে ফ্লেভারটা বেশি ভালো আসবে এটার সাথে। সাথে দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, সেটাকে হালকা বাদামি করে ভেজে নিয়েছি। একটু বাদামি কালার করে ভাজলে এই ফ্লেভারটা অনেক ভালো আসে। আর যে মশলাটা রেডি করেছি সেটা এই জন্যই করেছি, কলিজার মধ্যে অনেক সময় একটু হালকা গন্ধ লাগে, অনেকে সেজন্য খেতে পারে না। আর ওই মশলাটা দেওয়ার কারণে কিন্তু কলিজার মধ্যে আর কোনো রকম বাড়তি গন্ধ থাকবে না, একদমই মাংসর মতো লাগবে খেতে। যারা কলিজা ভাজি খেতে পছন্দ করে তাদেরকে এভাবে করে দিলে তারা তো অনেক মজা করে খাবে। আর যারা পছন্দ করেও না তারাও কিন্তু অনেক মজা করে খাবে, কারণ তাদের কাছে কোনো বাড়তি গন্ধ লাগবে না, বরং একটা টালা জিরার ফ্লেভার পাবে, যার কারণে খেতে অনেক ভালো লাগবে। উপর থেকে তেজপাতাগুলো তুলে ফেলে দিয়েছি। আর এখন এগুলো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে একদম ভুনা ভুনা করে নেব। তেল উঠে গিয়েছে দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে আমি যে মশলাটা করে রেখেছি সেখান থেকে এক চা চামচ দিয়ে দিয়েছি। খুব বেশি দেওয়া লাগবে না, কারণ আগে তো আমি সব মশলাই দিয়েছি, সাথে মাংসের মশলাও দিয়েছিলাম, সেটা বলতে ভুলে গিয়েছি। তারপরে দেখেন এখন একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, আগুনটা বন্ধ করে দিব। রান্না শেষ, এখন শুধু খাওয়ার পালা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।